হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. আজকে আমি দেখাবো কিভাবে হ্যান্ড প্রিন্ট করে। আমি এখানে রেডি কালার নিয়েছি এক রামিনের। প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপরে আমি আমার ব্রাশ দিয়ে রং করছি। কেউ আমার ব্রাশ নিয়ে কোনো কোনো জাজমেন্ট করবেন না, কারণ আমার ব্রাশের মাথাটা ভেঙে গিয়েছে। আমি আমার মন চাহা ডিজাইন আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি, তারপর সেটার মধ্যে আমি ব্রাশ এবং কালার দিয়ে ফিল আপ করছি। পেন্সিল দিয়ে এঁকে নিলে বেশি ভালো হয়, তারপর আপনারা রং দিয়ে করলে আরও বেশি ভালো হয়। যাদের হাত ক্লিয়ার তারা পেন্সিল ছাড়াও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন ভিডিওর সবার আগে যাতে আপনার ফোনে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। Thanks for watching.